আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো যে ফেসবুক Threshold বুস্টিং কীভাবে করবো, আর বুস্টিং করলে কী হয়, বুস্টিং না করলে কি সম্পূর্ণ আমি আজকের ভিডিওতে আলোচনা করার ট্রাই করবো। ওকে, তো ফার্স্ট অফ অল আমি বলি ফেসবুক বুস্টিংটা কী। ফেসবুক Threshold হচ্ছে গিয়ে আমরা ফেসবুকে বাকি নিব। ওকে, আমাদের দুই ডলার করে ফেসবুক কিন্তু ধার দিবে। তো দুই ডলার দিয়ে আমরা চাইলে যে কোনো ফটো, যে কোনো ভিডিও, যে কোনো কিছু বুস্ট করতে পারবো। তো আমরা করবো হচ্ছে অ্যাডস্টার লিঙ্ক দিয়ে। অ্যাডস্টার সম্পর্কে আশা করি সবাই জানেন। অ্যাডস্টার হচ্ছে একটা নেটওয়ার্কের ওয়েবসাইটে মার্কেটিং, মানে অ্যাডস্টার হচ্ছে একটা অ্যাড মার্কেটিং। ওকে, যেখান থেকে আমাদের অ্যাড দিবে আমরা জাস্ট অ্যাডস্টার অ্যাডগুলো এখান থেকে চালিয়ে দিব ফেসবুকের মাধ্যমে। আমরা বুস্ট করবো অ্যান্ড আমরা ওইখানে অ্যাডস্টার লিঙ্ক দিব, লোকে যদি অ্যাডস্টারতে ক্লিক করে তাহলে আমাদের এখান থেকে আর্ন দেবে অ্যান্ড আমাদের প্রত্যেকটা বুস্টের জন্য দুই ডলার দিবে। ওকে, আশা করি বুস্টিংয়ের বিষয়টা আমি বোঝাতে পারলাম। অ্যান্ড বুস্টিংটা কীভাবে করুন আমি দেখাই দিব, অ্যাড্রেসটার মধ্যে কীভাবে অ্যাড্রেসটা লিঙ্ক দিয়ে বুস্ট করুন ওটা দেখাই দেবো। এখন আপনি অ্যাড্রেসটা সম্পর্কে যদি না জানেন একবার, তাহলে অ্যাড্রেসটা সম্পর্কে কীভাবে আর্ন করা যায়, অ্যাড্রেসটা দিয়ে কী হয়, এটা চাইলে আপনি ইউটিউবে যে কোনো কারো ভিডিও দেখে নিতে পারেন যে অ্যাড্রেসটাকে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। অ্যান্ড আমিও কিন্তু অ্যাড্রেসটা নিয়ে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় ভিডিও ইউটিউবে আপলোড করছি। ওকে, চাইলে আমার ভিডিও দেখতে পারেন আপনি। ওকে, তো আমরা যেটা বেশি কথা না বলি আজকে শুরু করে দিই ভিডিও। আর ভিডিওতে বললে কি, এটা কিন্তু ফোন প্লাস পিসি দুইটার জন্যই হবে। ওকে, এমন যে না যে ফোন দেওয়া করতেছে তাদের জন্য, এটা কিন্তু ফোন প্লাস পিসি দুইটা দিয়েই হবে। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমি ফোনটাকে আগে ডেস্কটপে করে নিব। ওকে, যে জন্য আমি ডেস্কটপ সাইটে ক্লিক করবো, এটা ডেস্কটপ করে নেওয়া যে আইডিটা আছে, দেখো এটা কিন্তু আমাদের ডেস্কটপ মোড হয়ে গেল। ওকে, অ্যান্ড হওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছ এই যে এরকম একটা আইকন আছে না, এখানে ক্লিক করবো আমরা, এখানে ক্লিক করি ফোন একটু ক্লিক করার পরে পিসির মধ্যে কিন্তু সেম, যেহেতু ডেস্কটপ করে নিয়েছি পিসি আর ফোন সেমই। তারপরে দেখছি অ্যাড ম্যানেজার আছে। ওকে, জাস্ট আমরা অ্যাড ম্যানেজারে ক্লিক করব। এটা কিন্তু আমাদের পিসি ক্লোন আইডি, এটা কিন্তু অন্য কোনো আইডি না, চাইলে তোমরা অন্য আইডি নিয়ে বুস্ট করতে পারো, বাট এইটা অনেকদিন আগে আমি বের করে রাখছিলাম, ওইটাতে বুস্ট করে দেখাবো। ওকে, তো এখানে অ্যাড ম্যানেজার আসার পরে অ্যাড ম্যানেজারটা একটু ঘুরবে, নেটের উপরে সম্পূর্ণ এটা ডিপেন্ড করে যে তোমার অ্যাড ম্যানেজার কতক্ষণ আয় খোলে। দেখো আমাদের অ্যাড ম্যানেজার নিচে অনেকগুলো দিছে, জাস্ট আমরা এখানে অ্যাকসেপ্ট করি সব কিছু অ্যান্ড ডান দিয়ে দিই। ওকে, তো দেওয়ার পরে এখন এখানে আমাদের কি কার্ড অ্যাড করতে হবে। তো কার্ড অ্যাড করার জন্য দেখো এখানে এই যে এখানে আছে না বিলিং পেমেন্ট, আমি আরেকবার দেখাইতেছি, এই যে এখানে যে অপশনটা আছে না, এই যে এইটা, জাস্ট এই বিলিং পেমেন্ট আমরা ক্লিক করব। ওকে, তো আমার মা আমি কিন্তু সব কিছু দাগাই দিয়েছি যে কোন জায়গায় ক্লিক করে, যে বিলিং অ্যান্ড পেমেন্টে ক্লিক করে দিব আমরা। তো ক্লিক করার পর এখানে একটু লোডিং নিবে। ওকে, তো জাস্ট ওয়েট করি আমরা, ফোন দেওয়া একটু লোডিং নিবে যারা ফোন দিয়ে করো। অ্যান্ড লোডিং নেওয়ার পরে পিসিতে কিন্তু সেম। ওকে, নেওয়ার পরে এখানে অ্যাড পেমেন্ট মেথড আছে না, আমি দেখাই দিচ্ছি অ্যাড পেমেন্ট যে মেথডটা আছে আমরা জাস্ট এখানে ক্লিক করব। অ্যান্ড ক্লিক করার পরে এখানে বাংলাদেশ আছে, জাস্ট আমরা এখানে বাংলাদেশটা দিব হচ্ছে পাকিস্তান। তো আমরা নিচের দিকে যাই, আর পিসি থেকে আপনারা কিবোর্ড থেকে পি চাপবেন তাহলে কিন্তু পাকিস্তানে আসবে। তো আমি একটু নিচের দিকে আসি, পাকিস্তান, তো পাকিস্তান দিলাম। অ্যান্ড এখান থেকে আমরা সৌদি রিয়াল, ওকে, যেহেতু আমরা গ্রুপে বলে দিয়েছিলাম সৌদি রিয়াল দেওয়ার পরে ঢাকা এশিয়া যদি এখানে না ঢাকা অবশ্যই ডিএইচ লিখবেন, ঢাকা এশিয়া এসে পড়বে। অ্যান্ড আমরা এখান থেকে এবার নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পরে আমরা এখানে সব কিছু একবার দেখে নিব যে সব কিছু আমাদের এখানে ঠিকঠাক আছে কিনা। তারপর আমরা আবারও নেক্সটে ক্লিক করব। এখন আমাদেরকে মেন কথা হচ্ছে কার্ড লাগাইতে হবে। তো কার্ডটা আপনারা কীভাবে জেনারেট করবেন এটা আমি আপনাদের দেখাই দিব, চিন্তা নাই। কার্ড জেনারেট করার জন্য জাস্ট আমরা এখানে একটা নিউ ট্যাব নিয়ে নিব। ওকে, নিউ ট্যাব নিয়ে এখানে লিখবো C visa tech, sorry visa visa techie, visa tech লিখে সার্চ করার পর কিন্তু আমাদের যে ওয়েবসাইটটা আছে এটা কিন্তু সবার সামনে চলে আসবে, visa tech online. Just visa tech অনলাইনে আমরা আমাদের এরকম ক্লিক করবো। ক্লিক করার আমাদের বিন লাগবে। এখন বিন কই পাবো আমরা? তো বিন কিন্তু আমাদের টেলিগ্রাম যে গ্রুপ আছে এই গ্রুপে কিন্তু দেওয়া আছে। তো আমি যে আমাদের গ্রুপে, এটা হচ্ছে আমাদের গ্রুপ অ্যান্ড এখানে কিন্তু আমাদের বিন দেওয়া ছিল। জাস্ট আমি একটু উপর দিকে উঠি, এই যে বিন দেওয়া আছে, জাস্ট বিনটা আমরা কী করবো, কপি করে নিব। অ্যান্ড কপি করার পরে আমরা এখানে বিনের যে বিনটা দিয়া দশটা আছে, দশটা কার্ড কপি দিবে। অ্যান্ড এখানে দেখো অনেকগুলো কার্ড আছে, জাস্ট আমরা এখান থেকে একটা কার্ড নিয়ে নিব। এই কার্ডটা কিন্তু আমরা এখান থেকে কপি করে নিব। ওকে, কপি করে সেমভাবে আমরা আগের যে বিলিং পেমেন্টে আসবো, আসার পরে জাস্ট এখানে আমরা কার্ডটা দিয়ে দিব। এই যে কার্ডের যা আছে সব কিছু আমরা দিয়ে দিলাম। কার্ডের সিবিসি আছে, সিবিসিটা আমরা লেখা দিব চারশো আটশো চুরাশি সিবিসিটা। আর কার্ডটা আমি শো করতেছি না, কার্ডটা আমি হাইড করে দেবো, কারণ কার্ড হাইড না করলে কিন্তু ভিডিওতে গাইডলাইন এসে পড়বে। ওকে, তো কার্ড কীভাবে জেনারেট করতে জেনারেট করার মধ্যে আমি দেখাই দিব, বাট আপনি এখানে আর কার্ডটা আমি দিয়ে শো করবো না। তারপরে জাস্ট এখন আমরা সেভে ক্লিক করি। ওকে, তো কার্ডের জন্য আমি একটু হাইড করে দিব ভাই, এই জন্য সরি, কারণ কার্ড দেখালে কিন্তু আমাদের ভিডিও উড়াই দিবে। ওকে, জাস্ট কার্ড কীভাবে জেনারেট করবো এটা কিন্তু আমি ওয়েবসাইটের লিঙ্কটা দরকার দিয়ে দিব, ওই ওয়েবসাইটে যেয়ে তোমরা কার্ড জেনারেট করে নেবে। ওকে, তো দেখো আমাদের কার্ড কিন্তু ডান হয়ে গেছে। এখন আমরা একটু ওয়েট করে দেখি আমাদের এখানে অ্যাড অ্যাকাউন্ট ডিজেবল মারছে কিনা। আশা করি আমাদের অ্যাড অ্যাকাউন্ট ডিজেবল মারবে না, কারণ এটা একটু ওল্ড আইডি আছে, অনেকদিন আগে ক্লোন করা আমার আইডি। আমরা একটু ওয়েট করি। দেখো এখানে কিন্তু আইসি আমাদের অ্যাড অ্যাকাউন্ট ডিজেবল মারে না। জাস্ট এখানে আমরা এই দেখো এখানে কি দিছে ইনক্রিজ, যে কত ডলার আমরা থ্রেশহোল্ড নিব। জাস্ট আমরা থ্রেশহোল্ড এখানে আট আছে, জাস্ট আমরা এখানে আট লিখে দিব। ওকে, আমরা কিন্তু বেশি বাড়াবো না, এটা বেশি বাড়ালে কিন্তু আমাদের অ্যাকাউন্টে সমস্যা করতে পারে। জাস্ট আমরা আট দেওয়ার পর এখানে সেভ দিয়ে দিব, দিলে দেখবে আমাদের কিন্তু এখানে একটা ফিক্স অ্যামাউন্ট হয়ে গেছে। এখন যদি আমি রিলোড করি এখানে দেখবে আমাদের কিন্তু অ্যাড ম্যানেজার এখানে কি অ্যাড ম্যানেজার কিন্তু কোনো সমস্যা হয় না, আশা করি অ্যাড ম্যানেজার কোনো সমস্যা হয় না। এখন আমরা এখান থেকে একটা নিউ অর্ডার ট্যাব নিয়ে আসবো ফেসবুকে। ওকে, ফেসবুকে আসার পর আপনি চাইলে এখানে পেজ খুলে বুস্ট করতে পারেন কিংবা মাদার অ্যাকাউন্টে বুস্ট করতে পারেন। জাস্ট আমি আমার মাদার অ্যাকাউন্টে আসবো, এই প্রোফাইলে ক্লিক করার পর এখানে তিনশো ভেন্ড আছে। জাস্ট আমি এখানে ক্লিক করে এখানে যে প্রফেশনাল যে মোডটা আছে এটা কিন্তু আমরা অন করে দিব এটা। ওকে, জাস্ট আমি একটু ওয়েট করি, এখানে অন হতে একটু সময় লাগবে। দেখো এখানে যা যা আসবে তোমরা জাস্ট নেক্সট নেক্সট করে দেবে, নেক্সট অ্যান্ড নেক্সট। ও আচ্ছা, নেক্সট আমি আর করতে পারি না, যাক যাক নেক্সট করা লাগবে না, জাস্ট হয়ে গেছে আমাদের। এখন এইখান থেকে আমরা আবারও আমাদের প্রোফাইলে যাব। জাস্ট আমার ইয়েটা দেখেন প্রোফাইলে। ওকে, প্রোফাইলে আসার পরে এখানে দেখেন একটা জিনিস যাচ্ছে যে অ্যাডভার্টাইজ। ওকে, অ্যাডভার্টাইজ, অ্যাডভার্টাইজের মধ্যে আমরা ক্লিক করব। জাস্ট ক্লিক করলাম অ্যান্ড এখানে জাস্ট আমাদের বলছে এটা জাস্ট আমরা কাইটা দেবো এখানে। ওকে, কাইটা দেওয়ার পর এখানে ক্রিয়েট এ নিউ অ্যাডস, এই যে এটা ক্রিয়েট এ নিউ অ্যাডস। আর পিসির জন্য কিন্তু সেম, ওকে, ফোনের জন্য সেম, পিসির জন্য সেম।
আচ্ছা, তো আমরা একটু ওয়েট করি এখানে। তো আসার পরে এইখানে কিন্তু নাম্বার ভেরিফাই চাইবে, যেখানে অথরিকশন নাম্বার আছে না, এটা কিন্তু ভেরিফাই চাইবে। তো অবশ্যই এটা ভেরিফাই করে নেবা, নিজের নাম্বার দিতে পারো, প্লাস তুমি চাইলে আমার একটা ওয়েবসাইট দিয়ে two N A two N A থেকে দিতে পারো। তো আমি এখানে আমার নিজের নাম্বারটা দেওয়া আপাতত ভেরিফাই করবো, কারণ টু এন এ আমার ওই ফোনে লগ ইন নাই। তো আমি নাম্বারটা ভেরিফাই করে ভিডিওটা আবার স্টার্ট করতেছি। ওকে, তো আমি যদি দেখি আমার নাম্বার কিন্তু ভেরিফাই এখানে হয়ে গেছে। ওকে, নাম্বার ভেরিফাই হওয়ার পরে তোমরা এখানে অনেক কিছু চেঞ্জ করবা, যেমন এখানে যদি আমি চেঞ্জ দেওয়ার পরে এই যে তোমরা যেটা দিবা, তোমাদের যেহেতু ওয়েবসাইটে ভিউ লাগবে, এই যে ওয়েবসাইট গেট মোর ভিজিটার ওয়েবসাইটের মধ্যে জাস্ট ক্লিক করবে অ্যান্ড সেভ দিবে এটা। ওকে, সেভ দেওয়ার পরে এখানে তোমরা চাইলে একটা ছবি ইউজ করতে পারো, আমি একটা ছবি ইউজ করে নিয়ে আগে দেখো আমি এখানে একটা ছবি দিলাম, ছবি দেওয়ার পর এটা দিলাম এটা। ওকে, এটা দেওয়ার পর এখানে সাবজেক্টে ক্লিক করে দিলাম। তো এখানে তোমাদের মন মতো তোমরা কিছু লিখে দিবা, যেমন আমি এখানে লিখতে পারি, ওকে আমি একটা জিনিস লিখে দিই, দেখো আসো। ওকে, দেখো আমি এটা কিন্তু উপরে একটা ক্যাপশন লিখে দিচ্ছি। ওকে, তারপর এখানে তোমরা চাইলে হেডিং লিখতে পারো, যে এখানে আমি দিলাম ওকে ওকে জাস্ট আমি এটা দিয়ে দিলাম, জাস্ট হেডিংটা এইখানে তোমরা সেই হেডলাইনটা অ্যান্ড ডিসক্রিপশনটা লিখে দিবা। দেখো এখানে একটা লিঙ্ক, তো এইখানে লিঙ্ক নিয়ে সবচেয়ে ঝামেলা, যে লিঙ্ক আমরা কোনটা দিব, লিঙ্ক দিব হচ্ছে আমরা অ্যাড্রেসটা ডিরেক্ট লিঙ্কটা এখানে দিব, বাট অ্যাড্রেসটা লিঙ্ক ডিরেক্ট লিঙ্ক আমি এখানে কাট করে দেবো। জাস্ট আমি আপাতত এখানে গুগলে লিঙ্ক দিয়ে বুস্ট করতেছি, যে গুগল ডট কম। ওকে, কিন্তু এইখানে তোমার অ্যাড্রেসটা লিঙ্ক দেওয়াই লাগবে ভাই, মাস্ট বি দেওয়াই লাগবে। জাস্ট আমি ভিডিওর জন্য আমার অ্যাড্রেস লিঙ্কটা শো করতেছি না। ওকে, তারপর এখানে লার্ন মোড দিয়ে দিব আমরা, ভালো করে দেখো ভিডিওটা, যদি একবার না বোঝো দুইবার দেখো। ওকে, তারপর নিচের দিকে আসবো, আসার পর আমরা কোন দেশে বুস্ট চালাবো। ওকে, এখানে অনেকগুলো দেশ আছে, যেমন আমি এখানে বাংলাদেশ আছে না, তোমরা চাইলে এখানে যে কোনো দেশে বুস্ট চালাতে, জাস্ট এটা কাইটা দিবে এখান থেকে, যেটা কাইটা দিবে, দেওয়ার পর এখানে যেমন ইউএসএ, যদি ইউএসএ লেখো তাহলে কিন্তু ইউএসএ আসবে এখানে। ওকে, তো জাস্ট আমি এখন আপাতত বাংলাদেশটাই রাখি, যেহেতু আমার ডিফল্ট বাংলাদেশ আছে, আমি এটা রেখে দিই। অ্যান্ড এখানে তোমরা কই কাদের অ্যাড দেখাবো, যেমন আমরা অনলি ছেলেদের দেখাবো। অ্যান্ড এখানে আমাদের বয়সটা কত থাকে, বয়সটা হচ্ছে আমরা পঞ্চাশে ফ্লাইট নিচে করে দিব, আঠারো বছর থাক। ওকে, তারপর এটা আমরা সেভ করবো। হ্যাঁ, নিচের দিকে আসবো, আসার পরে এখানে আমরা বিশ দিব, বিশ দেওয়ার পরে জাস্ট এখানে আমরা একটা কান্ট্রি দিব হচ্ছে কতদিন, আমরা দেবো চার দিন, চার দিন বিশ। ওকে, চার দিন বিশ দেওয়ার পর আমরা একটু নিচে আসবো অ্যান্ড এখানে ক্লিক করবো আমরা, জাস্ট ক্লিক করার পর নিচের দিকে দুইটা আমরা ইয়া করে দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে বুস্টের অপশন আসছে, জাস্ট আমরা এখানে বুস্টে পাবলিশে ক্লিক করব। তো সেম এরকম নিয়ম, নেওয়ার পর এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করবো। ওকে, পাঁচ ছয় সেকেন্ড। তো আমরা এখানে পাঁচ ছয় সেকেন্ড ওয়েট করার পরে আমরা এখানে গো টু অ্যাড কাউন্টারে যাব। ওকে, তো অ্যাড কাউন্টারে আসার পরে তোমাদের এখানে বুস্ট হয়েছে কীভাবে তোমরা চেক করবা, এটা চেক করবা কীভাবে আমি দেখাই দিয়েছি। অ্যাড কাউন্টার আমরা আসি, আমাদের বুস্টে কিন্তু ইন্টারভিউ রয়েছে, আমরা এখানে বিলিং পেমেন্টে আসবো। তো বিলিং পেমেন্টে তোমরা একটা জিনিস দেখবা যে এখানে কিন্তু তিরিশে নভেম্বর আছে, এটা যদি একে নভেম্বর হয় তাহলে কিন্তু আমাদের বুস্ট হয়ে গেছে। জাস্ট আমরা এখানে এটা রিলোড করবো। ওকে,
হ্যাঁ জমি হ্যাঁ দিয়ে দিতে।
জাস্ট আমরা রিলোড করার পর একটু ওয়েট করি, দেখি আমাদের বুস্ট হয়েছে কিনা। এটা আমাদের বুস্ট হয়েছে কিনা আমি জানি না ভাই সঠিক করে। দেখো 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 আমার রিলোড করার পর কিন্তু আমাদের বুস্টটা কিন্তু হয়ে গেছে। জাস্ট আমি একটু ওয়েট করি, এখানে বুস্ট হওয়ার পর কী আছে জানি না। এই যে দেখো আমাদের বুস্ট কিন্তু টিকে গেছে ভাই, বুস্ট কিন্তু একশো পার্সেন্ট টিকে গেছে। তো পিসির জন্য যে মেথড, ফোনের জন্য সেম মেথড। ওকে, এই মেথডে তোমরা বুস্ট করো, তোমাদের বুস্ট হবে। আমি এখানে গুগলের লিঙ্ক দিছিলাম, তোমরা জাস্ট অ্যাড্রেসটা লিঙ্কটা দিবে। অ্যাড্রেসটা লিঙ্ক কোথায় পাবা এটা তোমাদের মর্জি, তোমরা অ্যাড্রেসটা লিঙ্ক দিয়ে বুস্ট করতে পারো, যে কোনো লিঙ্ক দিয়ে বুস্ট করতে পারো। ওকে, আশা করি সম্পূর্ণ ভিডিও ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবা অ্যান্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই অবশ্যই জয়েন হবা। ওকে, আলহামদুলিল্লাহ।